আজকে যে দুটো রেসিপি এনেছি সেটা একটু সাবেকিয়ানা থেকে আলাদা। আমরা সব বেগুনি খেয়েছি আর ডালের রেসিপি খেয়েছি, কিন্তু এই দুটো রেসিপি, আজকের রেসিপি দুটো একটু আলাদা। তার জন্য আমি 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, একটু সুজি, লবণ, হলুদ, কালো জিরে সবগুলো আর 1 চামচ গরম তেল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। যেমন বেগুনির ব্যাটার হয়, অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি বেগুনটাকে কেটে নিয়েছি আর তার মাঝখানে আমি একটা আলুর পুর তৈরি করব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে আর দুটো আলু দিয়ে, মিডিয়াম সাইজের আলু সেদ্ধ দিয়ে ভালোভাবে একটু নেড়ে তার ওপর দিয়ে ধনেপাতা কুচি আর লবণ দিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। এবার বেগুনগুলোকে আমি এইভাবে স্লাইস করে কেটেছি আর মাঝখানটা ফাঁক করেছি, কিন্তু একদম টোটালটা ফাঁক করিনি। আর এটা লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এরপরে এই বেগুনের যে স্লাইসগুলো আছে এর ফাঁকগুলোতে আলুর পুরটা ভরে দেবো। এমনভাবে আলুর পুরটা আস্তে করে ভরতে হবে এবং পুরটা ভরে দুদিক দিয়ে চেপে দিতে হবে। এভাবে প্রত্যেকটা বেগুন আমি এভাবে পুর ভরে নেব। নিয়ে এই ব্যাটারটাতে ভালোভাবে ডুবিয়ে গরম তেলে ভেজে নিলেই হলো ডবল বেগুনের বেগুনি, ডবল ডিমের অমলেটের মতন ডবল ডিমের বেগুনি। একটু খেতে আলাদা, কিন্তু খেতে ভীষণ সুন্দর মুচমুচে হয়, দারুণ লাগে। ভেতরে পুরটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে এই বেগুনিটা। আর একটা নিয়ে এসেছি পাঁচমেশালি টক ডাল। আমরা সাধারণত মুগ দিয়ে মুসুর দিয়ে টক ডাল খাই, কিন্তু পাঁচমেশালি টক ডাল খেতেও ভীষণ ভালো লাগে। তার জন্য প্রথমে আমি পাঁচমেশালি ডালটাকে, এটা আমি অ্যামাজন থেকে নিয়ে এসেছি অর্গানিক ডাল। এটা লবণ আর লঙ্কা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি প্রথমে। তারপরে কড়াইয়ে তেল গরম করেছি, তার মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দেওয়ার পর লঙ্কা দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি আম দিয়ে দিয়েছি। আমটা আমি অল্পই দিয়েছি, কারণ আমটা যেহেতু একটু টক। আর একটু আদা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এই ডালটা দিয়ে দিয়েছি। ওপর থেকে লবণ আর মিষ্টি দিয়ে দিলেই এই রেডি আমের টক ডাল। এই দুটো রেসিপি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না, খেতে কিন্তু দুটোই ভীষণ সুন্দর লাগে। কেমন লাগলো জানাবেন, আর কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন।